আল্লাহর হাবিব বিশ্বনবী তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, এই কথা যখন মদিনার কিছু মুসলমান শুনল, তারা প্রতিদিন মদিনার একটা প্রথম গেটের মধ্যে আসে অপেক্ষা করে আল্লাহর হাবিব কখন আসবে, তিনি তাদেরকে তিনাকে সংবর্ধনা জানাবেন। একের পর এক ছোট বাচ্চা, মহিলা, পুরুষ সকল সাহাবায়ে কেরাম প্রতিদিন যখন সকাল হয় সবাই প্রথম গেটের মধ্যে আসে আল্লাহর রাসূলকে সংবর্ধনা জানানোর জন্য অপেক্ষা করে। আবার যখন দ্বিপ্রহর হয়ে যায়, সূর্যের আলো তীক্ষ্ণ হয়ে যায়, যখন টিকতে পারে না আবার মদিনায় চলে যায়। এইভাবে অনেক দিন হলো, কিন্তু বিশ্ব নবীর দেখা তারা পায় না। এইভাবে যখন অনেক দিন চললো, সত্যি সত্যি হঠাৎ একদিন বিশ্বনবী চলে আসলো মদিনায়। হিজরত করে আবু বকরকে সাথে নিয়ে যখন মদিনায় চলে আসলো, চলা চলে আসার পরে একজন বাচ্চা সাহাবী ছিল যার নাম ছিল তালহা ইবনে বারা। এই তালহা ইবনে বারা বিশ্বনবীর কাছে গেলেন, গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দুনিয়ার সব চাইতে আপনাকে ভালোবাসি, এমনকি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। ছোট্ট সাহাবী, এই সাহাবীর কথা শুনে বিশ্বনবী আশ্চর্য হলেন, বললেন, তুমি তোমার মা বাবা, তোমার জীবন এবং তোমার সব কিছুর থেকে আমাকে যে ভালোবাসো তার প্রমাণ কি? তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণটা আমি বুঝবো কি করে? আল্লাহর হাবিবের এই কথাই এই ছোট্ট সাহাবী বলে, ওগো রাসূল, আপনি যদি এই মুহূর্তে আমাকে কোনো কিছু করার আদেশ দেন, আপনার বলতে দেরি হবে, আমি আপনার আদেশ পালন করতে এক সেকেন্ডও দেরি হবে না। আল্লাহর হাবিব বলে, ঠিক আছে, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে তুমি তোমার বাবার মাথাটা আমার কাছে নিয়ে আসো, যাও তার শরীর থেকে বিচ্ছিন্ন করে আমার সামনে তুমি নিয়ে আসো। কিতাবে লেখেন, আল্লাহর হাবিব কথাটা বলতে দেরি হলো, ওই ছোট্ট সাহাবী তালহা ইবনে বারা নবীজির দরবার থেকে তার বাবার কল্লা আনার জন্য এক সেকেন্ডও দেরি করে নাই। যেই মাত্র তিনি দৌড় দিলেন, আল্লাহর হাবিব বিশ্বনবী পিছন থেকে ডাক দিলেন, ও তালহা ইবনে বারা দাঁড়াও, আমি এই দুনিয়ায় প্রেরিত হয় নাই বাবা এবং পিতার মাঝে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য, আমি তো আসলাম রহমত স্বরূপ দুনিয়া, দুনিয়ার মধ্যে আমি কষ্ট দেওয়ার জন্য আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়াতে রহমত স্বরূপ পাঠাইলাম। তালহা ইবনে বারা, তুমি তোমার বাবাকে হত্যা করে তুমি আমার সামনে আসবে সেটা আমি চাই না। আমি রসিকতা করে আমি জানতে চেয়েছিলাম তোমার ভালোবাসা কতটুকু অথেন্টিক পিওর, সেটা আমি জানতে চেয়েছিলাম। আমার বিশ্বাস হয়ে গেছে তুমি দুনিয়ার সব থেকে বেশি আমাকে ভালোবাসো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এই তালহা ইবনে বারাকে এত ভালোবাসছেন রাসূল, এই তালহা ইবনে বারা রাসূলকে ভালোবাসার কারণে রাসূল বলছে, ও তালহা ইবনে বারা শুনো, তুমি আমাকে ভালোবাসো তাহলে আমিও তোমাকে ভালোবাসি।
যখন তালহা ইবনে বারা এখান থেকে চলে গেলেন, কিছুদিন পরে তিনি অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী প্রচণ্ড শীত এবং কুয়াশা আচ্ছন্ন হওয়া, এই প্রচণ্ড শীতের মধ্যে তিনি ঠান্ডার মধ্যে তিনি যাইলেন তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার জন্য ইয়াদাতুল মারিদের জন্য চলে গেলেন। তিনি যখন বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তালহা ইবনে বারার অবস্থা এমন, তিনি মনে হয় আর বেশি সময় জীবিত থাকবেন না। তখন তাদের মা বাবাকে বলল, তালহা ইবনে বারা হয়তো বেশি সময় বাঁচবে না, তবে একটা কথা মনে রাখো, যদি সে ইন্তেকাল করে আমাকে জানাবা, আমি নিজে তার কাফন দাফনে উপস্থিত থাকবো এবং আমি নিজে তার জানাজার ইমামতি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই মাত্র তিনি চলে গেলেন, তালহা ইবনে বারা তার মা বাবাকে জিজ্ঞাসা করে, ও আমার প্রাণের মা বাবা শুনো, তোমাদের কাছে আমার প্রিয় নবীজি, আমার প্রাণের চাইতে প্রিয় নবীজি কি বলছে সেটা আমাকে একটু জানাও। তখন তালহা ইবনে বারার কাছে তার মাতা পিতা বলে, তোমার খুশ নসিব, তোমার তো সৌভাগ্য, তোমার মৃত্যুর পরে তুমি যদি মৃত্যুবরণ করো, তোমার মৃত্যুবরণের পরে কাফন দাফন থেকে নিয়ে তোমার জানাজার ইমামতি বিশ্বনবী নিজে করবে বলে আমাদের কাছে কথা দিয়েছেন। তালহা ইবনে বারা বলে, শোনো আমার হাবিব বিশ্ব নবীকে আপনি, আমি যদি রাত্রের গভীরে মারা যাই আপনারা জানাবেন না, বরং মারা যাওয়ার সাথে সাথে নবীকে না জানায় আপনারা আমাকে কাফন দাফন করে আমার জানাজাকে সম্পন্ন করে শেষ করে দিবেন, বিশ্ব নবীকে জানাবেন না। তখন বলে, এটা কিভাবে সম্ভব? নবীজি নিজে বলে গেছে আপনার তোমার মৃত্যুর পরে আমরা যেন তাকে জানাই, নিজে ইমামতি করবে। তিনি বলেন, শোনো, আল্লাহর হাবিব বিশ্ব নবী যদি আমার কাছে রাত্রের বেলা আসে জানাজা পড়ানোর জন্য, প্রতিমধ্যে কয়েকটা ঘাঁটি আছে যেটা হলো ইহুদিদের ঘাঁটি, আসার পথে যদি আমার নবীকে কেউ আঘাত করে, ইহুদিরা যদি আঘাত করে, আমার নবীকে যদি কষ্ট দেয়, আমি তালহা ইবনে বারা কবরে গিয়েও আমি শান্তিতে থাকতে পারবো না। আমি চাই না আমার নবীর গায়ে কোনো কষ্ট আসুক, আমি চাই না আমার নবীকে কেউ কষ্ট দেখ। এজন্য রাত্রি যদি হয়ে যায় আমার নবীকে তোমরা জানাবে না, বরং তোমরা নিজেরাই আমার কাফন দাফন শেষ করে জানাজা শেষ করে আমাকে আমাকে চিরবিদায় দিবেন। তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ পরে মারা গেলেন। নবীজি তখনও তার নির্ধারিত স্থানে আসতে পারেন নাই। তখন তার কথা মতে তার কাফন দাফন শেষ করে তাকে সমাহিত করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সকালবেলা যখন সংবাদ গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখের সাথে বললেন, বারাক্রান্ত হৃদয় নিয়ে বললেন, তালহা ইবনে বারার মৃত্যুর সাথে সাথে আমার কাছে সংবাদ দেওয়ার জন্য বললাম, কিন্তু তোমরা কেন আমাকে সংবাদ দিলা না? তখন তারা বলে, তালহা ইবনে বারা নিজেই নিষেধ করেছে আপনার কাছে যেন আমরা না জানাই। রাসূল বললেন, কি এমন কারণ আমাকে জানাতে নিষেধ করলো?
তালহা ইবনে বারার আত্মীয় স্বজন এবং তার মা বাবা বলে, রাসূল, তালহা ইবনে বারা নিষেধ করার কারণ হলো, যদি আপনি রাত্রির বেলা যান আর রাত্রির বেলা যাওয়ার পথে যদি ইহুদিরা আপনাকে আঘাত করে, আপনাকে কষ্ট দেয়, তাহলে তালহা ইবনে বারা এটা সহ্য করতে পারবে না, এজন্য আপনাকে জানাতে নিষেধ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের প্রতি ভালোবাসা কেমন ছিল? নিজের জীবন, নিজের মা বাপ, নিজের আত্মীয় স্বজন, সম্পদ, দুনিয়ার সবচাইতে বেশি যেই জিনিসটাকে ভালোবাসতেন তিনি হলেন রাসূল।